ফুপি, ফুপি,
কি কি
কি বলো তো, আমাকে এত তাড়াহুড়ো করে আমাকে কেন ডেকে নিয়ে আসলে বলো?
ওই শাড়িগুলো পরবা।
শাড়ি পরবো?
হুম,
আমি আমি শাড়ি পরবো?
হ্যাঁ তুমি শাড়ি পরবা।
আমি তো কখনো শাড়ি পরি নাই, তুমি তো জানো।
কখনো পরনি, আজকে পরবা।
আমি তো শাড়ি পরতেও জানি না।
ইউটিউবে টিউটোরিয়াল দেখে পরে ফেলো,
আচ্ছা, আমি টিউটোরিয়াল দেখে কেন পরবো?
কারণ আজকে তোমার বিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
কার সাথে বিয়ে?
ওই যে ড্রয়িং রুমে একটা ছেলে বসে আছে, ওই ছেলেটার সাথে তোমার বিয়ে।
ওই কিম্ভূত কিমারের সাথে আমার বিয়ে? ও মাই গড! এই, কে আপনি? হুম,
আমি রুমান।
আপনি রোমান বুঝছি, আপনি এখানে কি করতেছেন?
কাকা লইছি।
কাকা আপনাকে কেন নিয়ে আসছে বলে নাই?
এটা মানে কইছে বিস্কিট খাইতে।
দাঁড়ান বাবা, what is this?
সারা জীবন আমি তোর কথা শুনেছি না? তুই যা বলেছিস, যা চেয়েছিস, সব আমি তোকে দেওয়ার চেষ্টা করেছি। এখন এটা আমার চাওয়া। জীবনে এই প্রথম তোর কাছে আমি একটা জিনিস চাইছি। তোর বাবা তোর কাছে একটা আবদার করেছে, আমার এই আবদারটা তো রাখতে হবে না? হ্যাঁ? আমি এইটুকু বলতে পারি যে তুই আমার উপর আস্থা রাখ। এই ছেলেটার সঙ্গে আমি তোর বিয়ে ঠিক করেছি। আমি চিন্তা করে এই সমস্ত কিছু করছি।
কিন্তু বাবা,
ওই যে বললাম, একটা আবদার। আমার তো বয়স হচ্ছে, আমার তো কোনো ছেলে নেই, তুই তো একমাত্র মেয়ে।
আমাদের তো এমন একটা ছেলে দরকার যে তোকে দেখে রাখবে, আমার এই ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু খোঁজ খবর নেবে। এই ছেলেটা পারবে আমার ব্যবসা বাণিজ্য সব ও দেখাশোনা করবে। এই জন্যই তোর সাথে আমি ওর বিয়ে ঠিক করেছি মা। হ্যাঁ, তোকে দেখে রাখা, আমি বয়স হচ্ছে, ভবিষ্যতে আমাকে দেখে রাখা এবং এই সমস্ত কিছু একটা সৎ ছেলে লাগবে তো, যে ছেলেটা এগুলো করতে পারবে। আমি সব কিছু বিবেচনা করেই আমি এটা করতে চাচ্ছি মা। দেখবি আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি। আমার উপর আস্থাটা রাখ, সব ঠিক হয়ে যাবে। হুম, আমি ভেবেই সিদ্ধান্ত নিয়েছি। ঠিক আছে, যা।
এই এই কি হইতেছে এগুলা? হ্যাঁ, কি এগুলো কি?
নাচতাছি।
কেন?
নাচবো না? আজকে আমার বিয়ে হয়েছে, আজকে আমি একটা ঘর পাইছি, এমন একটা বিছানা পাইছি, এমন একটা বউ পাইছি।
এই কিসের বউ? কে বউ? বউ আমি কখনো ছিলাম না, বউ হব না। এসব স্বপ্ন দেখা তুই বাদ দে। হ্যাঁ, তোর মতো এরকম খ্যাত রাস্তার ছেলে, থার্ড ক্লাস ছোট লোক আমার আশপাশ দিয়ে ঘুরলেও না আমি কখনো তাকায়ও দেখি না। Just leave. আর তুই থাক, আমি চলে যাচ্ছি।
এই যে খ্যাতের বউ, এদিকে আসেন,
কি?
এনে আসেন, এনে আসেন। আমি যদি খ্যাত হই তাহলে আপনি খ্যাতের বউ, আমি সামার হইলে আপনি সামারের বউ, আমি ছোট লোক হইলে আপনি ছোট লোকের বউ। আমি যাই হই না কেন আপনার বাপে আপনার মেয়ে আমার লগে দিছে। আপনার যদি কোনো দ্বিমত থাকে আমি আব্বা জানা ডাকছি,
না,
তাহলে ভালোই ভালোই এনে বিয়ে ঘুমায় পড়ে।
আমি এখানে ঘুমালে আপনি কোথায় ঘুমাবেন?
শরম দেন। আপনি এনে ঘুমাইলে আমি কই ঘুমাবো? আপনার লগে ঘুমাবো।
না, আপনি পাগল। শোনেন, আমার বাবা আপনার সাথে আমার বিয়ে দিয়েছে, ঠিক আছে, আমার বাবাকে আমি অনেক ভয় পাই, এই জন্য আমি এই কম্প্রোমাইজ বিয়েটা করেছি। Does not mean we have to have that kind of relationship.
কি কয় না কয়, পাগল নাকি? আমারে পাগল কয়। আপনার আর আমার বিয়া হইছে, আপনার স্ত্রী আমি স্বামী। বিয়ার পর স্ত্রীর পাশে তো স্বামী ঘুমাবে, এটাই তো হয়, এটাই তো স্বাভাবিক।
অসম্ভব।
কেন অসম্ভব? আমি আর আপনি এক লগে ঘুমাবো, এটাই তো সম্ভব। আর যদি অসম্ভব হয় তাহলে অসম্ভবটা সম্ভব করা রোমান্নার কাম।
রুমাইন্না কি এখানে?
আবার লজ্জা দিতেছে, দূর স্বামী নাম মুখে নাই নাকি? আমি রোমান, ওই জাকির আমার আদর করে রোমান্নার।
এ রুমাইন্না ফুমাইন্না যাই হোক, তুই আমার স্বামী না, আমি তোকে মনে প্রাণে স্বামী হিসেবে মানি না। Is that clear?
আমি স্বামী, আপনার স্ত্রী। আমার লগে জোরে কথা কইেন না, ভাল লাগে না শুনতে। শুইবেন নাকি? আব্বা শুয়ে পড়েন, ঘুমাইতেছে, আমি ঘুমাও।
না।
কোন শোনেন, তোর কপালটা ভালা, তো আমার লগে বিয়ে হয়েছে। এই রুমাইনার নাম শুনলে দশ গ্রাম কাঁপে। বাপে দেখা বিয়ে দিছে, বুঝছেন? এই লেগে বুঝ শুয়ে হয়ে পড়েন, হয়ে পড়েন যান।
এই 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 খ্যাতের ঘরে খ্যাত, ওঠ,
ও
বাইরো, বাইরে যা।
বউ
বাসার দূর হলো না।
তোমার কিছু হ্যাঁ হ্যাঁ
কি এখানে কি? হ্যাঁ, আমি কিন্তু এগুলো রাতের বেলা অনেক সহ্য করেছি, আমি কিন্তু এখন আর সহ্য করবো না। একদম আমার রুম থেকে বেরিয়ে যা, যা।
আমি সহ্যের কি সহ্যের কি বা সহ্য সহ্য করতে পারছেন না, তো সহ্যের বাধাই ভেঙে ফেলবো, বাসায় দিব আপনার সহ্য। এ রুমাইন না, হুম চিনেন না রুমাইন না রে, যান গিয়ে আমার জন্য নাস্তা রেডি করেন। ও শোনেন, আমার এত সাত সকালে ডাইকেন, আমি বেলা পর্যন্ত ঘুমাই, কমসে কম দুই ঘন্টা পর দেখেন।
হুম। আপনি।